আজ চোদ্দ, আর অবশ্যই বছরের শেষ দিনে সূর্যের রাশি পরিবর্তন এবং বৈশাখ থেকে সূর্য কিন্তু শুভ ফলদায়ী হবে তার তুঙ্গস্থভাবে মেষে, এবং সূর্য আজ রাশি পরিবর্তন করছে। চন্দ্র ঠিক সূর্যের বিপরীত দিশায় থাকবে, অর্থাৎ তুলা রাশিতে, এবং সেখানে সে কিন্তু গ্রহণযোগে থাকা রাহুর নক্ষত্রে অবস্থান করবে। যদিও সূর্যের ট্রানজিট শুরুতে হওয়ার জন্য সেই গ্রহণযোগের প্রভাব কিন্তু ক্ষীণ হতে শুরু করবে ক্রমশ, এবং সূর্যের একটা নতুন প্রভাব আজকের দিনে চালু হবে। বেশ কিছু তারতম্য পরিবর্তন আজকের দিনে ফিল করবেন এবং সূর্যের রাশি পরিবর্তনের দরুন বেশ কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, সেগুলো আমি একে একে জানাবো। প্রথমে যেটা মাথায় রাখতে হবে, আমাদের মনের কারক গ্রহ চন্দ্র অস্থিরতার কারকত্ব যারাতে থাকে সেই রাহুর সঙ্গে যুক্ত, এবং রাহু বর্তমানে বুদ্ধির কারক গ্রহ বুধের সঙ্গে যুক্ত। ফলে তার মনে চঞ্চলতা, অস্থিরতা, ছটপটে ভাব এগুলো কিন্তু কিছুটা থাকবেই, এবং যে কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করার টেন্ডেন্সি যাদের আছে সেই বিষয়গুলো কিছু ভুলভ্রান্তির সম্ভাবনা হরস্কোপে রয়েই যাচ্ছে। তাই আজ যদি আপনার কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে, পরীক্ষা টরীক্ষা থাকে, বিশেষ কোনো ডিল থাকে, কারোর সঙ্গে কোনো যোগাযোগ থাকে এবং এমন কোনো কাজ থাকে যেখানে একটু চোখ সরালেই ভুলচুক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়গুলো আপনাকে কিন্তু আরো সচেতন, আরো সতর্ক এগুলো হতে হবে। রাহু মানেই কিন্তু যোগাযোগ, দৌড়ঝাঁপ এবং পূর্ণতা থাকছে, এবং রাহুর নক্ষত্রের প্রভাব থাকার জন্য আজকের দিনে কমিউনিকেশন, যোগাযোগ, কানেকশন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোথাও যাত্রা এগুলো কিন্তু নিশ্চিতভাবেই ভালো হবে। তবে রাহুর যেহেতু প্রভাব আছে এটা খেয়াল রাখবেন, সব যোগাযোগই যে আপনার জন্য সুবিধাজনক হবে তা নয়। কিছু ভুয়ো বিষয়, কিছু নেগেটিভ বিষয়, কিছু ফ্রড বিষয় এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সূর্য যেহেতু রাশি পরিবর্তন করছে, কয়েকটা বিষয় একদম মাথায় গেঁথে নিন। প্রথমত আজকের দিনে কোনো ইলেকট্রিক্যাল প্রোডাক্টের সমস্যা হতে পারে, ইলেকট্রিক বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিছু সমস্যা থাকতে পারে। সমস্যা থাকতে পারে হার্টের পেশেন্টদের ক্ষেত্রে, চোখের সমস্যা নিয়মিত কিছু চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। গুরুজনদের স্বাস্থ্যের দিকটা অবশ্যই নজর রাখা প্রয়োজন। সূর্য যেহেতু উচ্চস্থ ভাবের দিকে এগোচ্ছে, অবশ্যই মানুষের মধ্যে ইগো, কিছুটা নিজের মত অপরের উপর চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যায়। সরকারি কাজেরগুলোর ক্ষেত্রে বিশেষভাবে অগ্রগতি, সরকারি কাজে প্রগতি এবং সরকারি বিষয় থেকে কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে কিন্তু আসার একটা সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এবং যারা বলতে পারেন বাংলার যে চৈত্র মাস গেছে, সেখানে বিভিন্নভাবে যাদের মান সম্মান হানি হয়েছিল, কোনো বিষয় ঠিক উদ্যোগের অনুযায়ী আপনি কোনো ফল পাননি, সেই ধরনের বিষয়গুলোতে আজকের পর থেকে আস্তে আস্তে কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে কোনো প্রশাসনিক ব্যক্তি, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে আছে এরকম ধরনের ব্যক্তি বা রাজনৈতিক ব্যক্তিত্ব বা সমাজে প্রভাবশালী ব্যক্তির কিন্তু বিরুদ্ধাচরণ করা বোকামো হবে, এটা মাথায় রাখা খুব জরুরি। এবং আমি এটা আপনাদের বলবো যে সূর্যের রাশি পরিবর্তনের দরুন অল্পতে চট করে গায়ে লেগে যাওয়া, অল্পেতে মাথা গরম হওয়ার টেন্ডেন্সি এগুলো জেনারেল ইস্যুগুলোর মধ্যে আজকে সারাদিনে হতে পারে। এই বিষয়গুলোকে আপনাকে বেশি প্রাধান্য দিতে হবে এবং বাড়িতে কোনো আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে সেই জায়গাটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের দিনে সাধারণ ভুলচুক, কোনো জিনিসপত্র কোথাও রেখেছেন খুঁজে পাচ্ছেন না, আনঅর্গানাইজ যারা, তাদের ক্ষেত্রে ভুলচুক একটু বেশি হবে। তবে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, টার্গেট ভিত্তিক কাজগুলো করার ক্ষেত্রে ভালো। আহ কোনো বিষয়ে অনেক পুরনো বন্ধু হঠাৎ করে যার আপনি অপেক্ষা করছিলেন সেরকম ধরনের ব্যক্তি, এদের সঙ্গে যোগাযোগ, দেখা, পুনরায় প্রতিস্থাপন এগুলো হওয়ার একটা টেন্ডেন্সি বা সম্ভাবনা হরস্কোপে ভীষণভাবে কিন্তু থাকছে।
বাংলা চৈত্র মাসের শেষে যারা একদমই কেনাকাটি করতে চাইছেন, প্রচুর মানুষ এই সেলের বিষয়টায় খুব আগ্রহ আগ্রহী থাকেন এবং যেহেতু রাহুর প্রভাব, তো সেখানে চমক চটক ফ্রিতে কিছু পাচ্ছেন বা সেলের কিছু বিষয় সস্তায় পাওয়ার জিনিস, এগুলোর প্রতি অতিরিক্ত আকৃষ্টতা জন্মাতে পারে। ফলত নিম্নমানের প্রোডাক্ট বা যেটা আপনার প্রয়োজনেই লাগবে না, অলরেডি আছে আপনার কাছে, বা যেটা হয়তো অতিরিক্ত হয়ে যাচ্ছে, মানে আপনি অতটা বাজেট বেয়ার করতে চাইছেন না, সেই জায়গায় কিছু বাড়তি খরচ বা ভুল বিষয়গুলো হয়ে হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আজকের দিনটা কিন্তু সাধ্য বুঝে সাধ পূরণের দিন। ফোন নাম্বার যেটা দেখছেন, আমি আরো বিষয়গুলো আসছি, প্রেম, সম্পর্ক, অর্থ। তবে ফোন নাম্বার যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতের চেম্বারে আপনি আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা কিন্তু ডিটেল, বিস্তারিত, দীর্ঘ সূত্র হবে এবং অবশ্যই সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। আলোচনাটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখেন না কেন, এই সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করা বা ফেসবুকে দেখলে ফলো করে নেবেন, যাতে স্ক্রল করতে করতে হাজারো হাজারো চ্যানেলের মধ্যে এই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। আপনারাও তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, তো জানেন বিষয়টা, এখন আগে থেকে ইউজার অনেক বেড়েছে, তো এক্ষেত্রে আমরা ভুলে যাই কখন কোনটা দেখছি, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু উচ্চাশায় ভরা থাকবে এবং রাহু কিন্তু আপনাকে এই ধরনের প্রেমের ক্ষেত্রে এক্সপেকটেশনটা বাড়াবে। যেহেতু শুক্র রাহু যোগ আছে, সেখানে কিছু ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদির হাতছানিতে সাকসেসফুল হতে পারেন, হতে পারে কোনো প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়লো, কিন্তু রাহু যেহেতু সবকিছু সম্পূর্ণতা দেয় না, আশা জাগিয়ে অনেককে কিন্তু আশাহত করতে পারে। কেউ হয়তো আপনাকে কথা দিল আসবে, তিনি এলেন না। কেউ হয়তো আপনাকে বললো এই বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে তার আপনার কাছে রিপ্রেজেন্ট করবে, সেটা করলেন না, বা আপনি এক্সপেক্ট করছেন যে পার্টনার আজকে আমাকে এই বিষয়গুলোকে আমার সঙ্গে থাকবে, আমার আমাকে বলবে, কিন্তু সেগুলো হলো না। এই জায়গাগুলো খানিকটা কিন্তু থাকবে। কিন্তু রাহু কিন্তু এই ধরনের অসম প্রেম বা ইত্যাদি এগুলোর মধ্যে কিন্তু যোগাযোগ বাড়ায়। এই ধরনের বিষয়গুলো আমরা হরস্কোপে অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছি। আলোচনা এবার অবশ্যই কিন্তু দাম্পত্য জীবন তুলনামূলক স্থিতিশীল, কিছু সংসারে ইগো ক্লাস থাকতে পারে, আদারওয়াইজ তুলনামূলক স্থিতিশীল থাকছে দাম্পত্য জীবন এবং গতদিনের তুলনায় বেটার। তবে দেখুন, দাম্পত্য সুখের অভাব যারা বোধ করছেন তাদের মধ্যে সূর্য শনি যোগ, সূর্য শুক্র যোগ এবং সূর্য রাহু সূর্য কেতু যোগের যারা ব্যক্তি ছিলেন তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে কিছু সমস্যা লাঘব হবে। কারণটা যদি অন্য থাকে সেই সমস্যা চলবে, জ্যোতিষীয় পরামর্শ আপনাকে নিতে হবে। অন্যান্য সমস্যার ক্ষেত্রে একই কথাই প্রযোজ্য। অর্থনৈতিকভাবে দিনটা আয় বৃদ্ধির যোগ আছে, কিন্তু খরচও কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে চলবে। সিকিওর আয়গুলো অবশ্যই ভালো থাকবে এবং কোনো পদোন্নতি, কোনো আয় বৃদ্ধির নতুন সংযোগ যেটা হয়তো আটকে ছিল গ্রহণযোগের প্রভাবে, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেটে আসা বা কোনো অর্থনৈতিক বিষয়ে শুভ সংবাদ আসার সম্ভাবনা বৃদ্ধি হতে পারে। আজকের দিনে আমি এটা বলবো, স্বাস্থ্যের দিকটা নজর রাখা ভীষণই প্রয়োজন। সূর্যের ট্রানজিটের জন্য যে রোগভোগগুলো বললাম সেগুলো মাথায় রাখবেন। এছাড়া ঘুম কম হওয়ার সমস্যা, পেটের গোলমাল হজমের সমস্যা, স্কিন অ্যালার্জির সমস্যা এবং কিছুটা ব্রঙ্কিয়াল অ্যালার্জিটিক সমস্যার বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে।
এবার হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। আজকের নক্ষত্র অবশ্যই কিন্তু এখানে স্বাতী নক্ষত্র, যে নক্ষত্রে বিশেষ কিছু বিষয় যেখানে মাস স্কেলে মানুষ কাজ করছেন সেই ধরনের বিষয়গুলোতে কিন্তু ভালো ফল অবশ্যই থাকে। তো আজকের নক্ষত্র অনুযায়ী যদি আপনার স্বাতী নক্ষত্রে জন্ম হয়, রাহুল নক্ষত্র অবশ্যই লগ্ন বা রাশি, অন্যান্য দুই নক্ষত্র অবশ্যই কিন্তু এখানে আদ্রা বা শতভিষা, সেক্ষেত্রে দিনটা আপনার ভালো যাবে। তবে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা যদি রাশির নক্ষত্র হয় তবেই আজকের দিনটা ভালো যাবে, অন্যথায় আবেগপূর্ণতা বেশি থাকবে। অন্যান্য যে রাশি নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এবং শনির নক্ষত্র অবশ্যই কিন্তু পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ ভালো ফল পাবেন। কিছু সমস্যা বাধা বিপত্তি থাকে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী এবং বাধা বিপত্তির সূচনা কিছুটা থাকতে পারে। অবশ্যই কিন্তু এখানে আহ আমরা যদি দেখি চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণের ক্ষেত্রে যাদের কথা বললাম তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম অবশ্যই সেটাই ফলো করবেন। আজকের সংখ্যা বলছে আজকে অবশ্যই চার সংখ্যার প্রভাব, যার মধ্যে চঞ্চলতা, অস্থিরতা, কোনো ইনফরমেশন, পাকা খবর এবং ভুয়ো খবর দুটোই থাকতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের একটু যাচাই করে এগোতে হবে এবং নতুনের কিছু ছোঁয়া আজকের দিনে কিন্তু থাকতে পারে। আজকের রং হচ্ছে কালো রং। কালো রঙের ভেতরেও কিন্তু এই মাস কন্ট্যাক্ট ইত্যাদি এবং অবশ্যই কিছু ভুয়ো বিষয়, নতুন ইনফরমেশন এগুলো কিন্তু থাকতে পারে। আজকের কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবেন সেটা অবশ্যই বলবো। আমি তার আগে বলে দিই, আমি লগ্ন রাশি উভয় ভিত্তিক বললেও লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন এবং অবশ্যই আপনারা এখানে আহ আমি যে রঙগুলো বলবো শুধু বেস রঙগুলো বলে যাব, ডিটেলটা আপনারা অবশ্যই কিন্তু এখানে বলবো না, আপনারা কম্বিনেশনে বা হালকা ডিপ এগুলো ব্যবহার করতে পারেন। মেষ, মেষের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করা যেতে পারে আহ এখানে লাল, সাদা, অবশ্যই হলুদ রং। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, এখানে পিঙ্ক এবং এখানে সবুজ এবং অফ হোয়াইট রং, হালকা নীল ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং কমলা রং, আকাশি সবুজ ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল, কমলা এবং হলুদ। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে হলুদ, লাল, সবুজ এবং অফ হোয়াইট রং। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, নীল, সবুজ, বেগুনি। এবং বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে লাল, অবশ্যই কিন্তু হলুদ, এখানে আপনারা ব্যবহার করতে পারেন আকাশি এবং সবুজ। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, সাদা এবং অবশ্যই হালকা ক্রিম কালার। আপনারা চাইলে কমলা রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, আকাশি, বেগুনি, সাদা, লাল এবং হলুদ। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, আকাশি, বেগুনি, নীল এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, অবশ্যই কিন্তু লাল এবং হলুদ এবং হালকা সবুজ, হালকা পিঙ্ক, বেগুনি রং এগুলি ব্যবহার করা যেতে পারে। রঙগুলি লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্ন ভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র এবং লগ্নে প্রবেশ করছে সূর্য। একটু মেজাজ অন্যরকমের থাকবে, কিছু সিচুয়েশন বা পরিবর্তন আপনার জীবনের জীবনের বিশেষত কেরিয়ার রিলেটেড বিষয় হতে পারে। সূর্য লগ্নে প্রবেশ করার জন্য মাইগ্রেনের সমস্যা, হালকা হজমের সমস্যা এগুলো সাময়িক থাকতে পারে। সন্তান বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় চেঞ্জ বা পরিবর্তন আজকের দিনে ফিল করবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ব্যবসায়িক লাভগুলো মোটের উপর বজায় থাকবে, আয় বৃদ্ধির সংযোগগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। তবে ফাটকার ক্ষেত্রে আমি বিনিয়োগ করতে, মেজর বিনিয়োগ করতে বারণ করব। যেখানে যা চলছে, যতটুকু চলছে সেই নিয়ে কিন্তু একটু সন্তুষ্ট থাকবেন। ঘুমের একটু ডিস্টারবেন্স ফিল করতে পারেন। জেনারেলি আজকের দিনটায় এডুকেশন রিলেটেড বিষয়টা মোটের উপর ভালো ফল পাবেন। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোতে ভালো ফল পাবেন। আধ্যাত্মিক সাধনা, জ্ঞান চর্চায় ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ আসতে পারে। এছাড়া আমি এটা বলবো, অনলাইনের কাজকর্ম, ক্রিয়াকলাপ, যোগাযোগ, আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশনের ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। তবে লোয়ার অর্গান ডিজিজের সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন, চোখের সমস্যা বা পিতা গুরুজনদের হেলথের সমস্যা। জেনারেলি সূর্য বৈশাখে আপনাদের লগ্নে অনেক কিছু বেনিফিট দেবে, সেটা পরের ভিডিওতে জানাবো। তবে আজকের দিনটা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নম্বরে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে লগ্নের দ্বাদশে সূর্যের প্রবেশ আজই এবং আজকে চন্দ্র কিন্তু ষষ্ঠ ভাবে। হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। রাহুল নক্ষত্রের কানেকশন কিছু প্রাপ্তিযোগ আপনাকে দেবে, আয় বৃদ্ধি সংযোগ, আর্থিক যোগাযোগে উন্নতি অবশ্যই দেবে। এছাড়া আজকের দিনটায় সাধারণত কমিউনিকেটিভ দিন থাকবে, যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন এগুলো তো ভালো ফল পাবেন। তবে রাহু একটু অহেতুক দৌড়ঝাঁপ আপনাকে করাতে হবে, যেহেতু তৃতীয়পতি চন্দ্রের সঙ্গে রাহুর যোগ, তাই যেখানে যাচ্ছেন খবরাখবর নিয়ে ফোন করে যাবে। কর্মভাব জেনারেলি ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তি যোগ থাকবে। নতুন কর্মের সংযোগেও কিন্তু অসুবিধা নেই, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। অনলাইন কাজকর্মগুলোর ক্ষেত্রে অনলাইন ফ্রড চক্রের বিষয়ে সামান্য সচেতন থাকা দরকার আজও। তবে জেনারেলি আজকের দিনে লোন প্রাপ্তি, আর্থিক ইচ্ছা পূরণ এগুলোতে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে স্বাভাবিক যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। মেডিকেল কাজগুলো করতে পারেন আজকের দিনে, মেডিকেল কাজ বা হসপিটালাইজেশন, বিদেশে চিকিৎসা করার যোগ এগুলো আসতে পারে। দূরে ভূসম্পত্তি ক্রয়ের যোগাযোগ আজকের দিনে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে কিন্তু আপনি ভালো ফল পাবেন। বিদেশে সম্পদ, সম্পত্তি ক্রয় ইত্যাদি এগুলোতে যোগাযোগ পূর্ণতা বাড়তে পারে। বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাও সেই সময়ের পর থেকে ভালো ফল পেতে পারেন। তবে এমন কোনো কাজ আজকের দিনে করবেন না যেখানে মান সম্মান হানির প্রবণতা আছে, এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। জেনারেলি ব্যবসাপত্রের জায়গাটা মোটের উপর ভালো থাকবে, সারাদিনটা একটু প্রতিযোগিতাপূর্ণ থাকবে, তাই অযথা ঝুট ঝামেলা অশান্তি ডেকে আনবেন না। চলে এলাম আমরা সরাসরি কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে, যেখানে চন্দ্র কিন্তু অবস্থান করছে পঞ্চম এবং সূর্য একাদশে প্রবেশ করছে। সম্মান, প্রতিষ্ঠা, কিছু প্রাপ্তির শুভ খবরাখবর এগুলো আসতে পারে। তবে পঞ্চমস্থ চন্দ্র এবং একই সময় সূর্যের একাদশে প্রবেশ প্রেমের ক্ষেত্রে একটু আবেগপূর্ণতা, একটু জেদপূর্ণতা বানাতে পারে। রাহুর কানেকশন, কর্মব্যস্ততা থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, হাত সাধারণত খরচ প্রবণ থাকবে, ইচ্ছা শখ পূরণ এগুলো ক্ষেত্রে দিনটা কিছু সুযোগ বা সুযোগ বা কিছু অপরচুনিটি এগুলো আসার সম্ভাবনা রয়েছে। তবে সিলি মিস্টেক হওয়ার লেখার ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। ফাটকালাভের কিছু যোগ হরস্কোপে থাকছে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা ছিল, একটু খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল যেরকম চলছে সেরকমই চলবে। অনলাইন কাজকর্মগুলো ভালো হবে, যাত্রায় ভালো ফল পাবেন। সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশনে ভালো ফল পাবেন। আর হালকা হজমের সমস্যা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। টার্গেট নতুন কিছু হিট হতে পারে, বেশ কিছুদিন ধরে যেটা প্রয়াস করছেন সেগুলোতে ভালো ফল পেতে পারেন। মিডিয়ায় যারা কাজ করছেন ভালো ফল পেতে পারেন। আর এখানে এটুকু বলবো, আজকের দিনে কোনো জায়গায় যদি ট্রেন বাস ফ্লাইট থাকে, হাতে আরেকটু অতিরিক্ত সময় নিয়ে বেরোবার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু উচিত হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সাময়িক একটু খেয়াল রাখা দরকার। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনায়। আপনারা সূর্যের ট্রানজিটের ভিডিওর পর পাবেন, দেখে নেবেন। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটে কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু আপনাদের এখানে অবশ্যই কিন্তু চতুর্থভাবে, এবং আজই সূর্য কর্মভাবে প্রবেশ করছে। সূর্যের এই কর্মভাবে প্রবেশ এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। তবে আজকে যেহেতু সূর্যের ট্রানজিট, ফাটকার ক্ষেত্রে বড় বিনিয়োগ করবেন না। আত্মীয় স্বজনের হেলথের সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে ইদানিংকালে যেরকম চলছে সেরকম চলবে, তবে ইগো একটু আবেগ একটু বেশি থাকবে, এটা মাথায় রাখবেন। আজকে চন্দ্র যেহেতু রাহু নক্ষত্র এবং রাহু ভাগ্যস্থান আছে, অহেতুক দৌড়ঝাঁপ কিছুটা হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে কিছু অসুবিধা সমস্যা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন। হ্যাঁ, বিবাহ সংযোগ আলাপ আলোচনা এগুলো কিন্তু হতে পারে। কর্মজীবনে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। নতুন কাজের সন্ধানে কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আহ তবে কোনো আর্থিক উন্নতি, আর্থিক ক্ষেত্রে কিছু প্রয়াস বৃদ্ধি এগুলো সম্ভাবনা হরস্কোপে চলতে পারে। এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনি ভালো ফল এখানে পাবেন। আর এখানে অবশ্যই আমি বলবো যে খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, খাওয়া দাওয়ার কিছুটা আহ আপনার রুটিন সেটা পরিবর্তন হবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু ঘটতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু উন্নতি, অগ্রগতি এগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে আছে। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। পরিবারের মতকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ দিন আজ, কারণ আজকে লগ্নপতি আপনাদের সূর্য অবশ্যই উচ্চস্থভাবে তার তুঙ্গস্থভাবে প্রবেশ করছে লগ্ন এবং অবশ্যই নবমের কানেকশন তৈরি হচ্ছে। এটা আপনাদের ক্ষেত্রে সাময়িক সময় অবশ্যই বৈশাখ মাসে ভালো ফল দেবে। তবে দেখুন, আজকে যেহেতু সূর্যের ট্রানজিট, সবার আগে স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে। যে কোনো সমস্যা শরীরে চলুক না কেন সেই দিকটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে গুরুজনদের হেলথের ক্ষেত্রে। চন্দ্র রাশি তৃতীয় থাকার জন্য যোগাযোগ, ব্যস্ততা, কমিউনিকেশন এগুলো ভালো হবে। কর্মক্ষেত্রে কিছু সংবাদ, নতুন সুযোগ, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বেই।
জেনারেলি আজকের দিনে ভ্রমণযোগ অবশ্যই শুভ। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসতে পারে, নতুন প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পেতে পারেন। দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য কিছু কিছু বিষয়ে দাম্পত্য মামলা আগে থেকে অশান্তি চলে, সেগুলো কিন্তু মাথাচাড়া দিতে পারে। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলবেন। ফাটকার ক্ষেত্রে আজকের দিনটা একটু বুঝে শুনে এগোবেন। কিছু কাজে একটু দেরি, বিলম্ব বা কিছু বাধার মধ্যে দিয়ে কোনো কাজে অগ্রগতি, এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। গবেষণা, রিসার্চ, সাধনায় ভালো ফল পাবেন। স্কুলে পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন, যাত্রা, এগুলো কিন্তু মোটের উপর ভালো যাবে এবং যে কোনো বিষয় কিন্তু আজকের দিনে শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্স ট্রাভেল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এর বাইরে ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো ফল পাবেন। পিতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সামান্য বিষয় একটু ইগো, জেদ, সূর্য তুঙ্গস্থভাবে থাকার জন্য বা এগোনোর জন্য এই ধরনের বিষয়গুলো বাড়তে পারে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ভালো, কিছু আনএক্সপেক্টেড বা হঠাৎ করে কিছু গেন প্রাপ্তি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাহু প্রভাব থাকার জন্য, অষ্টম প্রভাবের জন্য ঘুম কম হওয়া, কিছু বিষয় ডেলি রুটিন চেঞ্জ হওয়া, এগুলো সম্ভাবনা থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সূর্যের ট্রানজিটের ভিডিওটার পর আসছে দেখে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান কন্যার সাপেক্ষে অবশ্যই কিন্তু অবস্থান করছে চন্দ্র। আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে কিন্তু কন্যার এখানে আপনাদের রাশি বা লগ্নের সরাসরি দ্বিতীয়ভাবে সূর্য আজকে প্রবেশ করছে অষ্টমে, দ্বাদশ অষ্টম কানেকশনে একটা বিপরীত রাজযোগের পরিস্থিতি তৈরি হবে। ফলে প্রথমে বাধা বিপত্তি কিছু সম্ভাবনা তৈরি হলো, সেই বাধার মধ্যে দিয়ে আখেরে আপনার লাভ হতে পারে বা আগে থেকে কোনো প্রবলেম ডিসপিউট চললে সেগুলো কিন্তু মীমাংসা সূত্র এই সময় কিন্তু পেয়ে যেতে পারেন। জব ট্রান্সফার, বিদেশে যাত্রা, দূরযাত্রা এগুলোর সম্ভাবনা বাড়বে। বৈদেশিক কাজের ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। তবে আজকের দিনে ঝুঁকিপূর্ণ বিনিয়োগগুলো এড়িয়ে চলবেন। একটু ঘুমের ডিস্টারবেন্স থাকতে পারে, আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে, কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ। আবেগপূর্ণতা সারাদিনে বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো বিষয় একটু মতপার্থক্যের সম্ভাবনা আছে, তবে প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে আছে। জেনারেল ব্যবসার মধ্যে ইলেকট্রনিক্স, সফটওয়্যার, IT, seasonal ব্যবসা, সোশ্যাল মিডিয়া যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু চন্দ্র অবস্থান করছে। এখানে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে রাশি বা লগ্নের কিন্তু লগ্নেই, এবং লগ্নের সমসপ্তমে সূর্য কিন্তু উচ্চস্থ হবে এবং সূর্য উচ্চস্থ এবং সপ্তমে সূর্যের অবস্থান নতুন বিবাহ সংযোগ আলাপ আলোচনায় ভালো ফল দেবে। ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি যোগ আসবে, কিন্তু মঙ্গল যেহেতু ব্যবসার অধিপতি নিচস্থ আছে বা বিবাহ অধিপতি নিচস্থ আছে, ছোটখাটো বিষয় ইগো ক্ল্যাশও কিন্তু সৃষ্টি করতে পারে। কর্মজীবন জেনারেলি আজকের দিনে ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য আগে ইন্টারভিউ ইত্যাদি দেওয়া থাকলে কোনো সমস্যা নেই। নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রেও সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ এগুলো কিন্তু ভালো যাবে। দূরের যোগাযোগ, কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশনে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের বিষয় আমি এটা বলতে পারি, যেহেতু রাহু এবং শনির সংযোগ চলছে, সেটা ছোটখাটো বিষয় একটু মতপার্থক্য ক্রিয়েট করতে পারে, এটা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন আজকের দিনে সর্দি কাশির ধার থাকলে, মাইগ্রেনের সমস্যা থাকলে এগুলো কিন্তু বাড়তে পারে। জেনারেলি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, লোন ইত্যাদি পাওয়া, কোনো আর্থিক ক্ষেত্রে প্রয়াস বা মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে কিছু শুভ ফল আজকের দিনে পেতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে সূর্য ষষ্ঠভাবে উচ্চস্থ হচ্ছে, যেটা অত্যন্ত পজিটিভ একটা বিষয়। কর্মপ্রাপ্তি, নতুন কর্মযোগের ক্ষেত্রে ভালো। রোগভোগের ওপর কিন্তু ভালো চিকিৎসা বা ইত্যাদি এগুলো কিন্তু অবশ্যই এই সময় হতে পারে। চন্দ্র আজকে রাশির দ্বাদশে কিছুটা খরচ প্রবণতা থাকবেই, এটা খেয়াল রাখতে হবে। যাত্রা, ভ্রমণ, দূরযাত্রা, ব্যস্ততা এগুলো বেশি থাকবে। টুকিটাকি সিলি মিস্টেক হবে, দৌড়ঝাঁপটা বেশি হতে পারে। কর্মভাব জেনারেলি আজকের দিনে ভালো, তবে কাজের পরিবেশ নিয়ে সূর্যের রাশি পরিবর্তনের দরুন একটু আধটু অসুবিধা থাকতে পারে। জেনারেল ব্যবসা মোটের উপর ভালো যাবে, ব্যবসায়িক লাভগুলো হতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু ডিসিশনে ভুল হতে পারে, একটু ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে। সন্তান যোগ শুভ, হালকা হজমের সমস্যা, পেটের গোলমাল থাকতে পারে। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, তবে সন্তানের চঞ্চলতা আজকের দিনে বাড়তে পারে। কেনাকাটি, ব্যক্তিগত কাজ, পার্সোনাল কাজগুলো করা যেতে পারে। মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে ভালো। আর short distance, long distance travel থেকে কিছু অর্থ উপার্জন হতে পারে। বৈদেশিক কাজগুলো ভালো ফল পাবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি বাড়বে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে থাকুন।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে একাদশে, সূর্য আজ প্রবেশ করছে কিন্তু রাশির পঞ্চম এবং উচ্চস্থ হবে। সূর্যের যে ট্রানজিট, এটার বিষয়ে কয়েকটা ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে হজমের সমস্যা, পেটের গোলমাল, হার্টের সমস্যা চললে এই দিকটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো বিষয় ইগো ক্লাস বাড়তে পারে, তবে যে কাজগুলো আটকে যাচ্ছিল সেগুলোতে সাময়িক সময় ভালো ফল অবশ্যই পাবেন এবং সূর্যের ট্রানজিটের দরুন বেশ কিছু ক্ষেত্রে নতুন সন্তান যোগ বা ইত্যাদিতেও কিন্তু শুভ ফল আসবে এবং উচ্চশিক্ষা, পড়াশোনা, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হওয়া, এগুলো কিন্তু আগামীকাল থেকে লাগু হচ্ছে। তবে আজকে চন্দ্র একাদশে থাকার জন্য আর্থিক প্রয়াস করতে পারেন। রাহুর প্রভাব চতুর্থে থাকার জন্য মনের চঞ্চলতা, অস্থিরতা, ছোটখাটো বিষয় কিন্তু আপনার টেন্স ভাব এগুলো কিন্তু বাড়ার প্রবণতা হরস্কোপে থাকছে। এখানে স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকবে। জেনারেল হায়ার স্টাডিজের ক্ষেত্রে পড়াশোনা ভালো যাবে। যাত্রার মাধ্যমে কিছু উন্নতি, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু আসতে পারে। আহ এখানে আহ আমি এটা বলবো কোর্টের ম্যাটারে কিছু সলভ হওয়া, কোর্টের বিষয়ে কিছু মিটে যাওয়া, এগুলোর সম্ভাবনা আসতে পারে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চলে, সেটা আজকের দিনের পর থেকে, আগামীকাল থেকে সেটা ইমপ্রুভমেন্টের দিকে এগোবে। এই বিষয়টা আপনি কিন্তু এখানে গুড রেজাল্ট পাবেন। আর আমি আজকের দিনটা অবশ্যই বলবো আজকের দিনটা কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন, তবে চমক চটকের ফাঁদে পা দেবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে যে দাম্পত্য সুখ যেরকম চলছে সেরকমই চলবে, তবে বুধ রাহু যোগ যাদের আছে ছোটখাটো বিষয় একটু মানসিক অস্থিরতা ইত্যাদি এগুলো কিন্তু জেনারেলি তর্ক বিতর্ক একটু থাকবে। আর আমার ওভারঅল বক্তব্য হচ্ছে এখানে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়া দরকার। চন্দ্র যেহেতু একাদশে আছে, আজকের দিনে সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন আপনাদের ভালো কাটবে। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু কর্মভাবে চাকরি এবং ব্যবসার সঙ্গে উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। এছাড়া দুধ, জল, খাদ্যদ্রব্য, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলোর মধ্যে ভালো ফল পাবেন। কর্মজীবন জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলোতে যথেষ্ট ভালো ফল থাকবে। সূর্য কিন্তু তৃতীয় থেকে চতুর্থে যাচ্ছে, কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। বাড়িতে হার্ট পেশেন্ট থাকলে খেয়াল রাখবেন। মনের ভেতরে কিছুটা বেশি ইগো বা একটু জেদি ভাব বেশি কাজ করছে, সেগুলো কিন্তু হতে পারে। নতুন কর্মের সন্ধান, নতুন কর্মের যোগাযোগে কিন্তু ভালো ফল আসতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আজকে রাহু শুক্র যোগ এমনি ভালো, কিন্তু কিছু ক্ষেত্রেই ভুল প্রেম বা ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলো সম্ভাবনা থাকতে পারে। পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে, যার জেনারেলি আজকের দিনে যাত্রা, ভ্রমণ, সোশ্যাল কমিউনিকেশনে আপনি কিন্তু ভালো ফল পাবেন। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজগুলো আজকের দিনে করতে পারেন, তবে অনলাইনে কিছু কাজের টাকা ট্রানজাকশন বা ইত্যাদি এগুলোতে একটু বিঘ্নতা থাকা, যে কোনো ক্ষেত্রে সূর্যের ট্রানজিটের জন্য এই ধরনের বিষয় আসতে পারে। আজই যদি কোনো কোর্ট ম্যাটার থাকে সেদিকটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। পরিবারের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে উচিত হবে এবং পারিবারিক যোগাযোগ, পারিবারিক বৃদ্ধি এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। আর এটা বলবো যে যেহেতু চন্দ্র কর্মভাবে থাকছে, কাজের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট, আবেগপূর্ণতা, খুব সেন্সিটিভ মাইন্ড কর্মক্ষেত্রে হওয়া, এগুলো টেন্ডেন্সি কিন্তু হরস্কোপে বজায় থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোতে ভালো ফল পাবেন এবং জেনারেল বিদ্যাযোগগুলো আজকের দিনে ভালোর দিকে থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আর অবশ্যই এখানে পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আহ এদিকে একটু চাইতে বা না চাইতে একটু দৌড়ঝাঁপ বেশি হতে পারে। চতুর্থ সূর্য প্রবেশের জন্য আটকে থাকা সম্পদ, সম্পত্তিজনিত কোনো সমস্যা সেটা কিন্তু হঠাৎ করে মিটতে পারে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু নবম ভাবে এবং এখানে রাহুর কানেকশন একটু ঘোরাঘুরি দৌড়ঝাঁপ বেশি হবে। সূর্য ট্রানজিট করছে রাশি বা লগ্নে কিন্তু তৃতীয় ভাবে, সাধারণ যোগাযোগ কমিউনিকেশন এগুলো কিন্তু বাড়বে। যাত্রায় লাভ হতে পারে, টার্গেট হিট করার ক্ষেত্রে ভালো, ব্যবসার ক্ষেত্রটা খুবই ভালো যাবে। দাম্পত্য অশান্তি যাদের বেড়েছিল, খুব সমস্যায় ছিলেন যারা দাম্পত্য বিষয়ে বাংলার বৈশাখ মাসে, আগামীকাল থেকে আস্তে আস্তে সেই বিষয়গুলো থাকবে ভালোর দিকে। এবং এখানে আমি এটা বলবো যে আপনাদের ক্ষেত্রে বিশেষত আহ কমিউনিকেটিভ কাজ, যে কোনো ব্যবসার টার্গেট, চাকরির টার্গেট এগুলো খুবই ভালো হতে থাকবে সামনের দিকে। তবে আজকে চন্দ্র নবমে থাকার জন্য গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন, পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। প্রেমের ক্ষেত্রটাও আজকের দিনটায় একটু অস্থিরতাপূর্ণ থাকবে, কারণ রাহু বুধের কানেকশনটা তো আছে, সে বিষয়টা একটু অস্থিরতা থাকবে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, যাত্রা লাভ, যাত্রার মাধ্যমে আর্থিক উপার্জন হতে পারে।
এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর এটা বলবো, সূর্য যেহেতু ট্রানজিট করছে আজকে দিনে, ফাটকার ক্ষেত্রে বড় ঝুঁকিপূর্ণ বিনিয়োগগুলো এড়িয়ে চলবেন। লাইফ পার্টনার মতকে গুরুত্ব দেবেন, ভাই বোনের সাহায্য পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান তো লগ্ন রাশি সাপেক্ষে সরাসরি মিনের অবস্থান করছে অষ্টম ভাবে। লগ্ন থেকে সূর্য সরছে এবং সূর্য লগ্নের দ্বিতীয় উচ্চস্তরে। কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, শত্রু নাশ, এগুলোতে ভালো ফল পাবেন। তবে আজকের দিনে বাক্যকে একটু নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করতে হবে। কথাবার্তা কিছুটা উগ্র হতে পারে। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু খেয়াল রাখবেন। যে কোনো বিষয়ে আজকের দিনটায় আপনি তাড়াহুড়ো করলে কিছু ভুল কথা কাউকে বলে ফেলতে পারেন, সেটা খেয়াল রাখবেন, বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে আজকের দিনটায় কিছু কিছু বিষয় একটু মতপার্থক্য থাকবে, মনে অস্থিরতা, চঞ্চলতা বিরাজ করবে। রাহুর প্রভাব থাকার জন্য ঘুমের একটু অভাব থাকবে, রাত জাগা টেন্ডেন্সি, দৌড়ঝাঁপ এগুলো থাকবে। ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ হবে। পর্যাপ্ত কাজের সঙ্গে আপনার আহার এবং নিদ্রার একটা সমতুল্যতা না রাখলে সমস্যা হবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে আমি আরো বলবো, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস, ভুল প্রেমের সূচনা এগুলো কিন্তু হতে পারে। যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা আছে। সোশ্যাল বিষয়ে ভালো ফল পাবেন। সামাজিক প্রেক্ষাপটে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো <clears throat> ভালো যাবে এবং এবং সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকবে। সূর্য দ্বিতীয় প্রবেশের জন্য এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব এদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। মেডিকেল কাজে ইমপ্রুভমেন্ট ফিল করবেন। মিডিয়া রিলেটেড কাজগুলোর ভেতরেও ভালো ফল অবশ্যই কিন্তু ফিল করবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।